এটা শমশেরনগর বিমান বাহিনীর ঘাঁটি, হ্যাঁ নি? আমরা আইলাম ঘুরার লাগি, খুব সুন্দর পরিবেশ। কিছুক্ষণের ভিতরে কিছু আপনারা দেখাইমু, খুব মজার একটা জিনিস। সামনে দিয়ে যাইরাম। আমরা বিমান ঘাঁটিতে সামনে দিয়ে যাইরাম এবং বাগান, ফলের বাগান সুন্দর এটা। লাইনে থাকুক্কা। আমরার বন্ধুর ফল বাগানও আইলাম, ইগল নার্সারি অ্যান্ড আমরা এখানে আজাদ ভাইয়ের ফলর বাগান, তারপরে নার্সারিও আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে পাইকারি মূল্যে বিক্রি করা হয়, বুঝছেন? ও আমার শিয়াব ভাই আইছেন, তাইন কিছু চিনেন না।
আসসালামু আলাইকুম।
দাঁড়ানি চাইরম গাই নার্সারি আর নার্সারি, শমশেরনগর বিএএফ শাহীন কলেজের সাইডে আর কি। কিছু 2 মিনিট আটলে বিএএফ শাহীন কলেজ যাওয়া যায়। আজাদ ভাই আছেন নি বা? ও আজাদ ভাই, দেখানি খুব সুন্দর। ওই দেখউক্কা আমড়া গাছ, এটা হইলো গিয়া বিদেশি আমড়া। ও বরিশালি আমড়া না নি? এটা বরিশালি তো আরো 12 মাস ইগু ধরে। ইয়ো, আমরা বাগানের ভিতরে দিয়ে একটু যাইরাম আটি আটি আর কি। এখানে বাগানও কাজ চলে। দেখেন, এটা সব হইলো গিয়া জামিরর গাছ, কমলা জামির। কিতা গো দিদি, বালা নি? ফুল বড়ই ধরছে নি?
ফুলবড়ি কোথায়?
ওই সামনে দিয়া ফুল বড়ই এখনো খাওয়ার সময় আইছে না এখনো।
সবাই খেতে পারবো না
এটা আপনার দিন এখন খেতে পাইতে না, এখন খাইতে পারতা না।
ভাই, আমার মিষ্টি হবে।
আরো হয়তো আম তো বিদেশি আমি, তুমি তো আগে আগে যেতে নি, যাও আগে আগে যাও, যাও তুমি যাও, কুলবড়ই খাও কি আগে যাও।
আমি কি খাবো? খাইতাম নি।
হ্যাঁ এখনো কুলবড়ই যাও না, সামনে যাও, কুলবড়ের গাছ
এ
এখন কি কয় এই দেখেন।
বড় খাইতাম না করে ভাই, বড়ি না করে তো খাইতাম না।
হ্যাঁ বড় খাইতা না কর যাবো সারা খাইলি লেখে বুঝে কইতো নাই ন আড়ো
আমি ওটা
এই পারিস না, ডিগা পারিস না, ফেলাইস না,
ঠিক আছে, তো ফেলাই।
যা আড়ো। এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে। ওই আজাদ ভাই কই, আজাদ ভাই কই, আজাদ ভাই কই? এনে পাম্প দিয়ে, পাম্প হাউস দিয়ে আর কি বিভিন্ন পানি দেওয়া হয়। খুব সুন্দর চাষ করছেন ভাইয়ে। এটা কি জাত গাছ বা? গেন্ডার ফুল নেই, এটা গেন্ডার ফুল নেই। ওই দেখো কত সুন্দর চাষ করছেন ভাই, বিভিন্ন ধরনের চারা গাছ।
খুচরা আছেন না দিও, খুচরা আছেন না পাইকারি?
হ্যাঁ এটা পাইকারি বেচেন, খুচরাও বেচেন, যা লাগে তাও নিতে পারবা। সাইডে গেলাম বড় গাছ, আপনাদের সফরিরও বাগান আছে ভাই। সাক্ষাৎ নিমু আমরা কিছুক্ষণের ভিতরে, তাই খুব পরিশ্রমী মানুষ। দেখানি মাশাল্লাহ মাশাল্লাহ, সবে দিকে মাশাল্লাহ কমেন্ট করবা। দেখা নাকি গাছের ডালি বলে কিলান বড়ই আইছে, বড়ইয়ের সিজন আইলে ভাই প্রচুর বড়ই হবাই, বুঝছেন নি?
আমি কি একটি
ও বড়ই একটি খাইতে পারবো আপনার, একটি কিন্তু 10টা খাওয়া কেউ না করে না, তোমার গলাত খাওয়া যাইব। ও দেখা নি কিলা শিয়াব ভাই খাইরা, শিয়াব ভাই খাও, আপনারা আমি তুললাম সুন্দর করিয়া। ও বড়টা খাও, বড়টা। ওই দেখো, ও দেখো জাল তোলা, ও দেখো, ওই দেখো কিলা খান বড়ই ধরছে খুব সুন্দর মাটির সাইডে দিয়া। ও দিদি কি দেখাও গো? আর আমরা বড় খাইতে আইছি না, আমরা ভিডিও করতে আইছি। আজাদ ভাই কই? দিদি কিলা পরিশ্রম করা,
ওই ওই সামনে ওই তো।
আপনারা রীতিমতো মজুরি পাইরা নি দিরা নি আমার বন্ধু তোমরা।
বলেন বলেন, ভিডিওতে কিছু বলে যান।
আজাদ ভাই কই? আরো ভিতরে নি? আজাদ ভাইরে তুকাই যাইতে যাইতে অন্যের ভিতরে আইলাম, কিন্তু আজাদ ভাইরে আর তো পাই না তুকাইয়া।
ভাই বড়িটা কিন্তু খুব মিষ্টি।
খুব মিষ্টি। আচ্ছা আচ্ছা, মিষ্টি বড়ই খাও আপনারা সবর দাওয়াত, এখানে পাইকারি কুরসা বড়ই বিক্রি হয়, সমস্যা না, সবে আইবা নিবা। আর বেশি দিন না, আর 15 দিনও পরে কিন্তু পাড়া আরম্ভ হয়ে যাব গিয়া। কতটা সাইকেল এখানে খেলা তো নাই, শোনা ফেলা যাতে তো নাই।
সাইকেলটা এখানে রেখে আসলাম, কার লোক না তো।
এটা হইলো আবার সফরি গাছও আছে, সফরিও বাগান আছে। সফরি আইলে সফরি বাগানও খাওয়া যায় সফরির সময় আইলে।
এখন সিজনটা আছে ফুল বড়।
ও একবারে মাথার তাইন।